আপনাদেরকে জানিয়ে দিব, অধিনায়ক শান্তর ডাকে অবসর ভেঙে তামিম মুশফিক টি-20 বিশ্বকাপের স্কোয়াডে। চলতি বছরেই রয়েছে টি-20 বিশ্বকাপ। ইতিমধ্যে অংশগ্রহণকারী দলগুলো নিজেদের পরিকল্পনা সাজাতে ব্যস্ত সময় পার করছে। আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেওয়া তামিম ও মুশফিক সাম্প্রতিক সময়ে এই ফরম্যাটে রয়েছেন দারুণ ফর্মে। দলের প্রয়োজনে অবসর ভেঙে বিশ্বকাপ দলে তাদের ফেরানো হবে কিনা সেই প্রশ্নের উত্তর দিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মঙ্গলবার ১৬ এপ্রিল গুলশানের একটি অনুষ্ঠানে আসন্ন বিশ্বকাপ নিয়ে কথা বলেন শান্ত। সে সময় সমর্থকদের বেশি প্রত্যাশা না রাখার অনুরোধ করেন তিনি। সেই অনুষ্ঠানে শান্তর কাছে আলাদা করে প্রশ্ন করা হয় অবসর ভেঙে তামিম ইকবাল ও মুশফিকুর রহিমকে ফেরানোর প্রসঙ্গে। এ ব্যাপারে স্পষ্ট করেই বাংলাদেশ অধিনায়ক জানিয়েছেন, এমন চিন্তা নেই তাদের মধ্যে। তিনি বলেন, এই মুহূর্তে এই ধরনের অবসর ভাঙানো নিয়ে চিন্তাভাবনা করছি না। বিশ্বকাপের খুব বেশি দিন সময় নেই, দলটা মোটামুটি খুব ভালো সেটেলও আছে। আর বেশ কয়েকদিন ধরে তামিম ভাইয়ের ফিটনেসেরও একটা ইস্যু আছে, সেসব নিয়েও আমাদের কথা হয়েছে। এই মুহূর্তে এমন কিছু ভাবছি না, তবে অবশ্যই দলের প্রয়োজনে যে কোনো মুহূর্তে যে কাউকে ডাকার জন্য প্রস্তুত। এরপর মোস্তাফিজকে নিয়ে শান্ত বলেন, আমি যেটা বলতে চাই, যখন মোস্তাফিজ বাংলাদেশের হয়ে খেলে তখন ওর আগ্রহটা আরও বেশি থাকে। ওটা তো বাইরের একটা লিগ খেলছে। ও যখন বাংলাদেশ দলের হয়ে খেলে প্রত্যেকটা বল যখন ও করে তখন চিন্তা করে যে দেশের বা দলের কিভাবে উপকার হয়। সমর্থকদের প্রতি অনুরোধ করে জাতীয় দলের অধিনায়ক বলেন, প্রতি বছর দেখি বিশ্বকাপের আগে এগুলো নিয়ে অনেক কথা হয়, প্রত্যাশা থাকে এটা করব সেটা করব। আমার একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারাই জানেন বাংলাদেশ দল কি চায়, আমরা খেলোয়াড়রাও জানি বাংলাদেশকে কতদূর নিয়ে যেতে চাই। আপনাদের দোয়া ও সমর্থন চাই, বাংলাদেশ দলকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি।